করেছেন আবরারকে হত্যা করেছেন দেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করে বাধ্য করেছেন আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মাকে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চাদেরকে এটিম করেছেন আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মারা বাধ্য করেছেন আপনার দেশ থেকে লুটপা তাদের অধিকার পাঁচার জন্য অধিকার আদায়ের জন্য জীবন উৎসাহ করে বড় সামনে চালিয়ে বলেছেন যেরকম ফিলিস্তিনীয় তাদের অধিকার আদায়ের জন্য তাদের ভূমিকে রক্ষা করার জন্য তাদের আদর্শ ঐতিহ্যকে রক্ষা করার জন্য যদি বুলেটের সাথে ঝাঁপিয়ে পড়তে পারে ট্যাঙ্কের সাথে ধাবিয়ে পড়তে পারে রক্ত দিতে পারে জীবন দিতে পারে বাচ্চাগুলিকে ট্যাংকে আমাদের ইজাজাহানি করতে পারে যদি দৃষ্টি نیرو তাদের অধিকার রক্ষা রাজ্য শহীদ হতে পারে আসকুল্লাহর সেই পট্টিকা চলগান তাদের অধিকার রক্ষা করার জন্য রক্ত দিয়ে জীবন